বৃদ্ধাশ্রম থেকে এক হতভাগা বাবা তার ছেলের কাছে চিঠি লিখল, খোকা, আজ চার বছর হলো তুই আমাকে দেখতে আসিস না। যদি পারিস আমাকে এক নজর দেখে যাস। আমার শরীরের কন্ডিশন অতটা ভালো না। ছোটবেলায় তুই একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমার সামর্থ্য ছিল না তাই আমি খাওয়াতে পারিনি। ওই দিন রাতে তুই ভাত না খেয়ে রাগ করে ঘুমিয়েছিলি, আমি সারা রাত কান্না করেছি। সেই দিনটার কষ্ট আমি কোনোদিনই ভুলতে পারবো না। সেই থেকে আজ বত্রিশ বছর আমি ইলিশ মাছ খাই না। তোর মা আমাকে অনেক বলেছিল, তবুও আমি খাইনি। তবে জানিস খোকা, ইলিশ মাছ কিন্তু আমারও খুব পছন্দের ছিল। গত ছয় দিন ধরে আমার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। আজ চার থেকে পাঁচ দিন থেকে আমি শুধু পানি খেয়েই আছি, অন্য কিছু খেলেই বমি হচ্ছে। ডাক্তার বলেছে আমার কি জানি একটা বড় অসুখ হয়েছে। আমি তো বাবা অত কিছু বুঝি না, শুনলাম অনেকদিন ঠিক মতো খাওয়া দাওয়া হয় না তো তাই নাকি এই রোগটি হয়েছে। আমি নাকি দুনিয়ায় আর অল্প কয়েকদিনের মেহমান। গতকাল কয়েকজন স্বেচ্ছাসেবী ছেলে মেয়ে আমাদের বৃদ্ধাশ্রমের সবাইকে দেখতে এসেছে। সেখানে একজন মানুষের আমাকে দেখে আর আমি বেশি দিন বাঁচব না শুনে আমার প্রতি তার খুব মায়া হলো। সে আমাকে বলেছিল, চাচা, আমি আপনার সন্তানের মতো, আপনার কি লাগবে আমাকে বলুন, আপনার যা লাগবে আমি কিনে দেব। আপনার মৃত্যুর আগে শেষ ইচ্ছাটুকু পূরণ করার সুযোগ দেন। তখন আমি তার কাছে বলেছিলাম, বাবা, আমার একটি অনুরোধ রাখবে? সে বলল, চাচা বলুন। তখন আমি তাকে বলেছিলাম, একটা বড় ইলিশ মাছ কিনে দেবে আর সাথে আমাকে তিন হাজার টাকা দিবে? সে বলল, অবশ্যই কিনে দেব চাচা, কি বলেন, আপনি এর থেকে বেশি কিছু চাইলেও কিনে দিতাম। তবে একটা সত্যি কথা বলবেন চাচা, একটা বড় ইলিশ মাছ আর তিন হাজার টাকা দিয়ে আপনি কি করবেন? তখন আমি তাকে পুরো ঘটনাটা খুলে বললাম। আসলে সেই ছোটবেলার কষ্ট আজও মনের ভিতর লুকিয়ে আছে। খুব ইচ্ছে করে আমার মৃত্যুর আগে আমার চোখের সামনে আমার খোকা বড় ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, আর আমি তা মন ভরে দেখতাম। তাহলে আমার আত্মা উপরে গেলেও শান্তি পেত। আর তিন হাজার টাকা খোকার হাতে দিতাম। শুনেছি আমার খোকা নাকি অনেক বড় অফিসার, তার দশ মিনিটের মূল্য নাকি দুই থেকে তিন হাজার টাকা। অবশ্য এই কথাটা আমার খোকার বউ বলেছিল আমাকে। তাই ভাবছিলাম যে দশ মিনিট আমার খোকা আমার সামনে ইলিশ মাছ দিয়ে ভাত খাবে, সেই দশ মিনিটের টাকাটা তাকে দিয়ে দেব, যেন তার বউ কষ্ট না পায়। সর্বশেষে জানা যায়, চিঠিটা যখন সন্তানের কাছে পৌঁছায় তার একদিন আগেই তার বাবা মারা যায়। মারা যাওয়ার সময় বাবার হাতে তিন হাজার টাকা মোড়ানো ছিল আর সাথে আরেকটা চিরকুট ছিল। সেখানে লেখা ছিল, মৃত্যুর আগে শেষ দেখাটাও হলো না খোকা, ভালো থাকিস আর তোর সন্তানকে মানুষের মতো মানুষ করিস। যদি আমার এই চিঠি কখনো তোর হাতে পড়ে, সেদিন হয়তো আর এই পৃথিবীতে আমি নাও থাকতে পারি। তবুও এটা জেনে রাখবি, আমি মৃত্যুর আগে আল্লাহর কাছে তোর জন্য অনেক দোয়া করেছি। কোনো অভিমান নেই খোকা। আর ভালো কথা, ফ্রিজে তোর জন্য একটা বড় ইলিশ মাছ রাখা আছে, যাওয়ার সময় নিয়ে যাস কিন্তু। ছোটবেলায় তো একদিন ইলিশ মাছ খেতে চেয়েছিস, আমি কিনে খাওয়াতে পারি নাই, তাই আজকে রেখে গেলাম। পারলে ছোটবেলায় দুঃখ দেওয়ার জন্য আমাকে মাফ করে দিস খোকা। বড্ড বেশি মিস করছি খোকা তোকে আর তোর মাকে।
প্রিয় ভাইয়েরা, বৃদ্ধাশ্রমে বাবা মাকে পাঠানোর বিষয়টি আজকের সমাজের দুঃখজনক বাস্তবতা। বাবা মা আমাদের জন্য জীবনের প্রতিটি মুহূর্তে কষ্ট সহ্য করেছেন, নিজের সবকিছু ত্যাগ করেছেন শুধুমাত্র আমাদের হাসি দেখার জন্য। অথচ আমরা কত নিষ্ঠুর হয়ে যাই, যখন তাদের প্রয়োজন হয় আমাদেরকে, তখন আমরা দায়িত্ব এড়ানোর জন্য তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠাই। এই পৃথিবীতে বাবা মায়ের দোয়া ছাড়া কেউ সাফল্যের শিখরে পৌঁছাতে পারে না। অথচ তাদের জীবনের শেষ বেলায় আমরা যদি তাদেরকে আমাদের জীবন থেকে দূরে ঠেলে দেই, তাহলে আমাদেরই মন সেই ভুলের ভারে ভেঙে পড়বে। সেই শূন্যতা আর কোনো কিছু দিয়েই পূর্ণ করা যাবে না। বাবা মায়ের জায়গা বৃদ্ধাশ্রমে নয়, তাদের জায়গা সন্তানের হৃদয়ে, সন্তানের সংসারে। তাদের ভালোবাসা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই দোয়া হয়ে থাকে। আমরা যদি তাদের অবহেলা করি, তবে আমাদের জীবনও ধীরে ধীরে শূন্যতায় ভরে যাবে। একদিন যাদের হাত ধরে হাঁটতে শিখেছি, আজ তাদের হাত ধরার সময় এসেছে। তাদের জীবনের শেষ দিনগুলো যেন আমরা ভালোবাসা আর যত্ন দিয়ে পূর্ণ করে দিতে পারি। কারণ সময় চলে গেলে আর কিছুই করার থাকে না, অপেক্ষা থাকে শুধু অপূর্ণতা এবং গভীর অনুশোচনা। বাবা মায়ের প্রতি ভালোবাসা, যত্ন ও সেবা করতে কখনোই দেরি করবেন না, কারণ তাদের সাথে কাটানো প্রতিটি মুহূর্ত অমূল্য। যারা শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই বাবা মাকে উদ্দেশ্য করে কমেন্টে একটা লাইক বলে যাবেন।